তৃণমূলের পাশাপাশি এবার এসআইআর সহায়তা শিবির সংখ্যালঘুদের। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা বিভ্রান্তি। আতঙ্কিত হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনেকে। তাই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্ত কাটিয়ে তুলে এসআইআর সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে মেদিনীপুর টাউন মুসলিম কমিটির উদ্যোগে চালু করা হলো এসআইআর সহায়তা শিবির। এই শিবিরে এসআইআর সম্পর্কে একদিকে যেমন মানুষকে নানা তথ্য জানানো হবে, তার পাশাপাশি যে সমস্ত মানুষরা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদের ফর্ম ফিল আপও করে দেওয়া হবে। শিবিরে আসা মানুষরা এই ধরনের উদ্যোগে যথেষ্ট খুশি। তারা চান এই ধরনের শিবির প্রতিটি এলাকায় এলাকায় করা হোক, যাতে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয়ভীতি, আতঙ্ক সৃষ্টি না হয়। তার জন্য প্রয়োজন এই ধরনের সহায়তা বা সচেতনতা শিবির। মেদিনীপুর টাউন মুসলিম কমিটির তরফে জানানো হয়, আগামী চৌঠা নভেম্বর থেকে প্রতিদিন এই শিবির চলবে, যেখানে এসে মানুষ এসআইআর সম্পর্কে সমস্ত সহায়তা পাবেন।
আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষে ইলেকশন কমিশন অ্যানাউন্স করেছেন চার নভেম্বর থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর আরম্ভ হবে। ঘরে ঘরে বিএলও যাবেন ফর্ম নিয়ে এবং ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। এবং এতে মানুষ আতঙ্কিত এবং ভয়ে আছে যে ওদের নাম নাকি বাদ চলে যাবে। তো আমরা কমিটিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে এখানে এসআইআর হলে মানুষের ভয়ের কিছু নেই, মানুষকে সচেতন থাকতে হবে। মানুষের যে ডকুমেন্টগুলো এখন প্রয়োজন এসআইআর নাম তোলার জন্য, সেই ডকুমেন্টগুলোকে কাছে রাখতে হবে। এবং চার তারিখের পরে বিএলওরা যে ঘরে ঘরে ফর্মটা দিয়ে যাবে, সেই ফর্মটা যদি ফিল আপ করতে সমস্যা হয়, আমরা কমিটির পক্ষ থেকে এখানে একটা ক্যাম্প করছি। চার তারিখ থেকে আমাদের ক্যাম্পে লোক বসবে, ফর্মটাকে সুন্দরভাবে ফিল আপ করবে, জরুরি ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো অ্যাটাচ করে আবার ওনাদেরকে দেওয়া হবে। বিএলও এলে ওনাদেরকে এগুলো ওনারা দিয়ে দেবেন। এইভাবে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে যেন সচেতনতা থাকে এবং শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে যেন কাজটা হয়, সেটা আমরা চেষ্টা করি। আতঙ্ক এবং আছে এবং মানুষের মধ্যে একটা ভীতিও আছে, সচেতনতার অভাবও আছে যে কি হবে না হবে। আমরা সেটা চেষ্টা করছি যেন সেই ভয় ভীতি আতঙ্কটা কেটে যাক, কারণ আমরা চাই যেন মানুষ তার যোগ্য সম্মান পাক, যারা এখানে আমাদের দেশের নাগরিক তারা যেন বঞ্চিত না হয়। এবং ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো আমরা যখন যেমন লাগবে তখন আমরা দেওয়ার চেষ্টা করব। এবং মানুষকে বলছি যে সচেতন থাকুন, ভয়ে ভীত না হন, এই হচ্ছে ব্যাপার।
এই ক্যাম্পটা কি আপনাদের রেগুলার চলবে?
চার তারিখের পর থেকে ক্যাম্পটা রেগুলার চলবে। আমরা সবাইকে জানিয়ে দিয়েছি যে যারা যারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, আমাদের কমিটির এখানে লোক বসে থাকবেন, আপনারা এসে ফর্ম ফিল আপ করুন। ডকুমেন্ট কী কী লাগবে আমরা ওনাদেরকে বলে দিচ্ছি, আমরা গাইড করছি এবং চেষ্টা করবো যেন যারা যারা আসবেন সবাইকে আমরা গাইড করব, যেন এই যে প্রসেসটা যেন খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারি।
এটা খুবই উপকারে এসেছে, কারণ আজ দীর্ঘদিন ধরে সরকারি লেভেলে বা রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য রেখেছে বা ফেসবুক ফোনের মাধ্যমে মানুষ আতঙ্কিত হয়েছে, সেই আতঙ্ক থেকে মুক্ত হওয়ার জন্য এসে আমরা অনেক প্রশ্নের সমাধান পেলাম এবং এর যে একটা সুষ্ঠু সমাধান আছে সেটা আমাদের মধ্যে একটা আস্থা জুগিয়েছে।
এ- এখানে এসে এই যে ডকুমেন্টসের ব্যাপারটা নিয়ে যেটা ছিল, যাদের দু হাজার দুয়ে নাম আছে সেটা থেকে একটা ক্লিয়ার হলাম, তাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই, তাদের কোনো ডকুমেন্টসও করতে হবে না। আর যদি কারো দু হাজার দুয়ে নাম না থেকে থাকে, তার যদি দাদুর নাম বা দিদার নাম থাকে, সেই সূত্রে সেটা বের করা যাবে, কারণ ওটা লিঙ্ক করে দিলেই হই হবে, সেটা অটোমেটিক এভাবে তারা স্বীকৃতি পেয়ে যাবে। আর যদি না থাকে, এই যে এগারোটা ডকুমেন্টারি করেছে তার কোনো একটা জোগাড় করে এর সঙ্গে ট্যাগ করে তা দিয়ে অবশ্যই মানে যাতে তারা সুবিচার পায় তার ব্যবস্থা করে দেওয়া হবে এই ক্যাম্পের মাধ্যমে, সেটা আমরা একটা আস্থা পেলাম আর কি।